আঁই তো তোগরে আজকে বীজগণিতের সূত্র দিছিলাম, মনে আছে নি? আচ্ছা, তাইলে আজকে বীজগণিত দিয়ে শুরু করি কেন? চাই, তোগো কি অবস্থা একটু যাচাই করি। কি কস? আচ্ছা। আচ্ছা, রীতা যদি আঁর এই অনুসিদ্ধান্ত সূত্র A plus B whole square সমান কিয়া কইতো হারে, তাইলে আঁই ধরি নিমু যে আঙ্গো ক্লাসের বেগ্গুনে আজকে সূত্র শিখিয়া আইছে। ঠিক আছে? খাড়া, খাড়া, খাড়া। এ মিলন, এ মিলন। এ খাড়া, খাড়া, খাড়া। চাই ক, A plus B whole স্কয়ারের অনুসিদ্ধান্ত।
আঁই তো হারি না।
কিয়ল্লাই?
আঁর মাইয়া শেফালি জিঙ্গেছেন, হিগা হারি না।
চাই মা শেফালি, খাড়ান চাই। খাড়াইছেন কা আম্মাজি? কন না।
আপনে কি কোনোদিন আঁরে শিখাইছেন নি? অবশ্য কত্তুন শিখাইবেন? আপনে নিজে তো হারেন না।
বয়। আইজকা আঁর বীজগণিতর উপরে একটা গল্প মনে পড়ে বইছে। আইজকা হিগে করি, তোরা না কালি শিখিয়া আইস। কেন, ঠিক আছে নি? সত্য না? আরো একখান দিন বাড়াইও দিছি। বইত লেখা টেখা আছে, এগিন চাই চিন্তি লইস ভালা করি। হ্যাঁ।